নবী যেই দেশে ঘুমায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আহা, মহিলা মানুষের সাউন্ড ঝগড়ার চেয়ে কম হয় না। মহাব্বত নিয়ে মহাব্বতের সাথে বলি আল্লাহুম্মা। এ ভাই, ভাত খেলে পেট ভারী হয়, মুখ ভারী হয় না তো। মহাব্বত নিয়ে বলেন আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভুলিতাছি মোরা মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সকলে মিশে। কি মায়া না দুনিয়া? এই পেছনের ভাইরা কথা বলেন না, দুনিয়া মায়া না? ভুলিতাছি মোরা মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সকলে মিশে। একদিন হঠাৎ আইসা পড়বে আজরাইলের হাতের চিঠি, হাইরে একদিন হঠাৎ আইসা পড়বে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, ওগো কলেরই বিধান, একদিন বিনা কলে হাওয়াই চলতো নবী সুলাইমান, মোরা সেই মুসলমান। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। বাবা হাসবি রব্বি জাল্লাল্লাহ, বলুন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো নূর মুহাম্মদ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আজকের এই মহিচরণ দক্ষিণ পাড়ার এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত পঞ্চম অধিবেশন আজকের islamic জলসা, আজকের এই মহতী অনুষ্ঠানের পরম শ্রদ্ধেয় জনাব সভাপতি, অসংখ্য আলেমের ওস্তাদ, দিঘলকান্দি বাসিরিয়া দাখিল মাদ্রাসা সম্মানিত সহ সুপার মোনায়নুমা Hozrot মাওলানা রেজাউল করিম সহ সভাপতি, অত্যন্ত ভালো মানুষ, সাদা মনের মানুষ গফুর ভাই মাওলানা আব্দুল গফুর। আজকের মাহফিলের আমন্ত্রিত অতিথিবৃন্দ, এ পর্যন্ত আলোচনা করে ধন্য করেছেন আজকের মাহফিলের আমন্ত্রিত মেহমান। তবে আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, কোন বক্তাকে আপনারা ছেড়ে দিবার চাচ্ছেন না, ব্যাপারটা বুঝলাম না, বিরক্ত হয়ে যাচ্ছেন আপনারা, কেরাইলে কি শুরু করছে না। কিন্তু রাত বারোটা বেজে গেলে চোখ চোখের দৃষ্টি উপর দিকে যায় না, নিচ দিকে যায়, ঠিক কিনা জোরে বলেন না কেন আপনারা? যতক্ষণ ওয়াজ হবে ভাই, যারা কথা বলতেছেন না, এটা গোরস্থান না, এটা জিন্দা মানুষের জায়গা, কথা হবে এই জায়গায়, কথা হবে তখন ওয়াজ হবে, আওয়াজ দিতে হবে আপনাদের, তখন হবে ওয়াজ। আপনাদের হলো আওয়াজ, বক্তার হলো কি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যাই হোক, যে জায়গায় আমরা বসছি, রাসূলুল্লাহ বলেন মাজালিসুল ইলম হিয়া রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। যেটা ইলমের মজলিস, যেখানে ইলমের আদান প্রদান হয়, হুজুর বলছেন এই মজলিসটা সরাসরি জান্নাত। এই মজলিসটা কি বাবা? সরাসরি জান্নাত। দুনিয়াতে রাসূল বললেন জান্নাতের বাগান যদি দেখতে চাও তাহলে যে জায়গায় ইলমের কি হয়, চর্চা হয়, এই জায়গাগুলো কি জান্নাতের বাগান। দুহাত উঁচু করে একটু বলেন না কেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। হাত নামান। তাহলে আমরা কোথায়? জান্নাতের বাগান। তো দুনিয়াতে যদি আমরা জান্নাতের বাগানে থাকি তাহলে আখিরাতে কি আমরা জাহান্নামে থাকবো? কোথায় থাকবো? জান্নাতে থাকবো আমরা। কিন্তু জান্নাত সবাই আমরা আশা করি ভাইজান, দুনিয়াতে সবাই সুখে থাকতে চায়। হ্যাঁ, এই যে সিজন আসছে ধান, হ্যাঁ, এই ধান আপনি কষ্ট করে তিন মাস আগে জমি কি করছিলেন, চাষ করছিলেন, তারপরে জমিতে রোয়া রোপণ করেছিলেন, আগাছা দমন করেছিলেন, পোকার ঔষধ দিয়েছেন, ইউরিয়া দিয়েছেন, ফসফেট দিয়েছেন, পটাশ দিয়েছেন, তিন মাস পর ধান আসছে, তাই না বাবা? সন্তান এবং বেগমদের বাবা মায়ের সুখের কথা চিন্তা করে এত পরিশ্রম একজন মানুষ করে কিসের জন্য? ভালো থাকার জন্য। বেগম বলে, ওগো ঘরে যদি চাল থাকে তাহলে লবণ মরিচ ডলেও খাওয়া যায়, কি বলেন তাই না? তাহলে কিসের জন্য? সুখের জন্য। আর চালই যদি না থাকে তাহলে মরিচেরও দাম নাই, লবণেরও দাম নাই। কথা বল না কেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝতে হবে জান্নাত আমরা সকলেই প্রত্যাশা করি। তবে রাসূলুল্লাহ বলেন দুইটা জিনিস যতক্ষণ পর্যন্ত তোমাদের ভিতরে না আসবে এতক্ষণ পর্যন্ত জান্নাতের অধিকারী হতে পারবে না তোমরা। কয়টা জিনিস? এক নাম্বার খেয়াল করেন, এক নাম্বার মনোযোগ দিতে হবে। এক নাম্বার হচ্ছে আল্লাহর ভয়। এক নাম্বার কি? আর দুই নাম্বার হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত।
দুই নম্বর কি বাবা? রাসূলের মহাব্বত। তাহলে প্রথম কি বললাম? আল্লাহর ভয়। দুই নম্বর রসুলের প্রেম। এই দুইটা জিনিস যখন কোন মুসলমানের ভিতরে আসবে তখন সে জান্নাত আশা করতে পারে। আর আস্তে করে কোন, এই দুইটা জিনিস আমাদের মধ্যে না থাকলে কিন্তু আমরা এই জায়গায় আসতে পারি নাই। মহিষচরণের মানুষ এই কয়জন না আরো আছে? তারা তো আসতে পারেনি না, তারা কি সবাই মরে গেছে? বাঁচে আছে। যাই হোক, খেয়াল কর, ওইদিকে আমার আলোচনা না বাবা। তাহলে আমি বলছিলাম দুইটা জিনিস আমাদের খুবই প্রয়োজন। এক নম্বর আল্লাহর ভয়। এক নম্বর কি বাবা? যে ব্যক্তিটা আল্লাহকে ভয় করে, আচ্ছা বলেন তো, সে ওজোর ব্যতীত নামাজ কাজা করতে পারে? কথা বলতে হবে, কথা বলতে হবে, পারে না। আমার এক শ্রোতা ছিল, মারা গেছে, বলছে হুজুর আপনার ওয়াজ খুবই ভালো লাগে, কিন্তু নামাজ পড়ে মন চায় না। বলছে সারা রাত যদি ওয়াজ করে আমি বসে থাকবো। লোকটা দুই তিন বছর আগে মারা গেছে, কিন্তু নামাজ পড়তে মজা লাগে না, ওয়াজ শুনতে মজা লাগে। আপনারা বলেন তো এরকম মানুষ আছে না? সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহর ভয় পরিপূর্ণ যার ভিতরে আছে এ টু জেড, সে ব্যক্তি ইসলাম যে পাঁচটা স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। এক নম্বর কি? কালেমা, নামাজ, রোজা, সমর্থ থাকলে হজ, সমর্থ থাকলে যাকাত। আমাদের Bangladesh এর মানুষ যাকাত দেয়, এই যাকাত দেখলে এটা কোরআনেও নাই হাদিসেও নাই। একটা লুঙ্গি কিনে নিয়ে এসে করছে, লাও যাকাত দিলাম। এই অমুকের বউ, তোমার কাপড় আছে? বলে না, এটা শাড়ি নিয়ে যাও, আমি যাকাত দিচ্ছি। কি বলে? সে এক একবার পরার পরে দ্বিতীয়বার পরতে গেলে সমস্যা হবে। কথা বলেন না কেন? কিন্তু অর্থনীতি, যাকাত ভিত্তিক অর্থনীতি যদি Bangladesh এ চালু করা যায়, তাহলে এই দেশের মানুষ, শোনেন, যত টাকা যাকাত হবে, দেশে যত বিত্তবান মানুষ রয়েছে আর যত গরিব মানুষ রয়েছে, তারা একবার যদি যাকাত দেয় হিসাব করে ইসলামী সরকার যদি আসে, তাহলে একবার যাকাত নিলে দ্বিতীয়বার আর ওই যাকাত নেওয়ার দরকার হবে না, ওখান থেকে স্বাবলম্বী হয়ে ওই যাকাত দিতে পারবে।
আমার এক ভাই আদম, আপন ভাই নয়, গ্রাম্য চাচাতো জ্যাঠাতো ভাই, অনেক টাকা হয়েছে। তা আমাকে বললো যে সুন্নত তরিকা কি? আমি বলছি যাকাত যে একবার নিবে ওই ওখান থেকে স্বাবলম্বী হয়ে যান, যাকাত দিতে পারে এরকম যাকাত দিতে হবে। উনি করছে কি, তিরিশটা গরু কিনছে, কয়টা? চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার ভেতরে, তিন পাড়ার ভেতরে বাছাই করে এই তিরিশটা গরু দিয়েছে। তাহলে একজন জাকাত পালো পর সর্বনিম্ন চল্লিশ হাজার। কত হাজার? কিন্তু আমরা যে জাকাত দিই চারশো টাকার লুঙ্গিও হয় না, ওটা দুইশো টাকা। কি বলে আপনারা কি বিরক্ত হচ্ছেন বাবা? আমি ওয়াজ শুরু করিনি তো, একটু ভূমিকা দিচ্ছি। আমি যেহেতু শেষ, আর আমার পরে আর কেউ নেই, মোনাজাত হবে। যাই হোক, তাহলে অর্থনীতি।